আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে একটি কাস্টমারের ফাউমি মুরগির অর্ডার নিয়ে চলে যাচ্ছি ফটিকছড়িতে। চলতে চলতে চলে গেলাম ভাইয়ের কাছে। ভাইয়ের সেট দেখে মাশাআল্লাহ মন মুগ্ধকর পরিবেশ, অনেক সুন্দর সুন্দর হাঁস মুরগি দেখে তো আমার চোখ মন সবই জুড়ে গেল। দেখতে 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 দেখলাম একটা টাইগার মুরগি। আরে আল্লাহ, এত সুন্দর, কত বড় সাইজের টাইগার মুরগি। আমাকে দেখে একটা দিল বাঘ, মাশাআল্লাহ। পাশে দেখতে পাচ্ছি কিছু ব্লু শার্টিং, দেখতে দেখতে ওগুলো নিয়ে নিলাম। ভাইয়ের একটা অবজার্ভ করে দেখলাম কবুতরের টং, কবুতরের টঙের মধ্যে দেখলাম হাই হাই মুরগি তো এখানে ডিম দিয়ে বসে রাখছে, কুচ্চা মুরগি। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা ডিম নিয়ে বসাই দিল। এরপরে দেখলাম আরেকটা পাশে আরেকটা মুরগি, দেখতি সব কবুতরের টঙে সব মুরগি আর মুরগি, শুধু মুরগি আর মুরগি। তারপর মুরগি ধরার পেশা শুরু হয়ে গেল। এগুলো থেকে আমি 10টা মুরগি নিব ডিম খাওয়ার জন্য। মাশাআল্লাহ, মুরগিগুলো দেখতে অনেক সুন্দর। এখানে টাইগার মুরগি, পাশাপাশি দেশি মুরগিও আছে। আমি দেখ মাশাআল্লাহ এতগুলা মুরগি, আমি মুরগি দেখতে দেখতে মুরগি নেওয়ার কথাও ভুলে গেলাম। অবশেষে দেখলাম পাশে কিছু আরেকটি মুরগির খামার সেট রয়েছে, ওইটা আমার দেখানোর পক্ষে সম্ভব হয় নাই, কারণ মুরগি ধরার প্রস্তুতি চলতেছে। ভাইটি আর ভাইটির ভাইপো ছিল। মাশাআল্লাহ, একটা একটা করে মুরগি ধরতেছে। মুরগি কিভাবে ধরবে, যে দৌড়াদৌড়ি করতেছে মুরগি। অবশেষে মুরগিগুলো ধরে নিয়ে আসলো ভাইটি। নিয়ে নিলাম 10টা ক্রেটে সুন্দর করে আমাকে ঢুকিয়ে বুঝাই দিল এবং আমি সুন্দর করে অটো রিক্সা নিয়ে আবার চলে গেলাম। দোয়া করবেন সবাই, যাদের মুরগি লাগবে অবশ্যই আমাকে জানাবেন, আমি নিয়ে আসবো ইনশাআল্লাহ।